নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আবার আমরা শুরু করছি টুয়েলভ নভেম্বরের নিফটির অ্যানালিসিস দিয়ে। আজকে নিফটি গ্যাপ আপ ওপেন দিয়ে যাত্রা শুরু করে, প্রায় একশো ষাট পয়েন্ট নেগেটিভে নিফটির পৌঁছয়। তারপর সেখান থেকে যে আপ মুভমেন্ট দেখতে পাই আমরা, প্রায় দুশো পঞ্চান্ন পয়েন্টের একটা আপ মুভমেন্ট সেখান থেকে দেখতে পাই নিফটিতে। আজকে এই নিফটির এই রিকভারি বা আপ মুভমেন্ট হয়তো এক্সপায়ারির জন্য হতে পারে, কিন্তু আজ সেন্সেক্সের এক্সপায়ারি ছিল না, তা সত্ত্বেও সেন্সেক্সেও আমরা একটা বুলিশনেস দেখতে পাই। এটা হয়তো একটা ওভারঅল মার্কেটের পজিটিভিটিকেই ডিনোট করছে। যাই হোক, আমাদের ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে পঁচিশ হাজার ছশো পঞ্চাশ, এই লেভেলটা। নিফটি যদি এই লেভেলটাকে নেগেটিভলি ব্রেক করে কালকে, তাহলে আমরা যে যে টার্গেটগুলো পেতে পারি বা যেগুলো আমাদের সাপোর্ট হিসেবে বেরিয়ে আসছে সেই সমস্ত লেভেলগুলো হচ্ছে পঁচিশ হাজার ছশো, পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ এবং আলটিমেটলি পঁচিশ হাজার চারশো পঞ্চাশ। এরপরে নিফটিতে একটা ইম্পর্টেন্ট জোন আজকে আমরা দেখতে পাচ্ছি, সেই ইম্পর্টেন্ট জোনটা হচ্ছে পঁচিশ হাজার ছশো নব্বই থেকে ছশো পঞ্চাশের জোন। নিফটি যদি বাই চান্স এই জোনের মধ্যে কালকে কনসেন্ট্রেট করে বা এই জায়গার মধ্যে বেশ অনেকক্ষণ স্ট্রাগল করে, তারপরে পঁচিশ হাজার সাতশো কুড়ির লেভেলটা, এই পঁচিশ হাজার সাতশো কুড়ি লেভেলটাকে টাচ করে বা ব্রেক করে, আর সেখান থেকে যদি পুল ব্যাকে আসে দিয়ে এই ছশো পঞ্চাশ থেকে ছশো নব্বই এই জোনটার মধ্যে আমরা তাহলে বাই ইনিশিয়েট করতে পারি। তখন আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে পঁচিশ হাজার সাতশো কুড়ি, সরি পঁচিশ হাজার সাতশো সত্তর, পঁচিশ হাজার আটশো কুড়ি এবং আলটিমেটলি হচ্ছে পঁচিশ হাজার নশো। আজকে নিফটির এই আপ মুভমেন্ট এর অনেকটা কারণই ছিল ট্রাম্পের বয়ান। ট্রাম্প বলেছে যে ইন্ডিয়ার প্রতি টেরিফটা অনেকটা বেশি হয়ে গেছে, সেটাকে একটু কমানো উচিত। আজকে IT sector R auto sector নিফটিকে প্রচুর সাপোর্ট দিয়েছে ওপরে ওঠার জন্য। এ তো গেল মোটামুটি আমাদের নিফটির অ্যানালিসিস। এবার আমরা আমাদের স্টকে ফেরত আসছি। গতকাল আমরা যে স্টকগুলোকে পিক করেছিলাম তার মধ্যে ছিল ক্রেডিট অ্যাক্সিস গ্রামীণ। ক্রেডিট অ্যাক্সিস গ্রামীণে অলমোস্ট স্টপ লসটা হিট হয়ে যাওয়ার মুখে, তো আমরা স্টকটা থেকে এক্সিট নিয়েছি। কালকে এটা নিয়ে আবার ভাবা যাবে। আমরা চেষ্টা করব স্টকটাকে তেরোশো চল্লিশের কাছাকাছি একটা এন্ট্রি নেওয়ার, সেখান থেকে আমরা একটা ভালো আপ মুভমেন্ট পেলেও পেতে পারি। আমার দ্বিতীয় পিক ছিল ইন্ডিয়া মার্ট। ইন্ডিয়া মার্টে আমাদের প্রথম দিকে অলমোস্ট স্টপ লস হিট করে গিয়েছিল, কিন্তু স্টপ লসটা খায়নি। তারপরে একটা ক্যান্ডেলেই আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে যায়, আমরা ইন্ডিয়া মার্ট থেকে একটা ভালো প্রফিট জেনারেট করতে পারি।
আগামীকালের জন্য যে যে স্টকগুলো আমাদের চোখে পড়েছে সে অনেকগুলো স্টকই বেশ ভালো লাগছে। তার মধ্যে যে দুটোকে আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে সে দুটো হচ্ছে বিড়লাসফট আর ইন্ডাসইন্ড ব্যাংক। বিড়লাসফটের এন্ট্রি হচ্ছে তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশির মধ্যে, আর এন্ট্রি হয়ে গেলে আগামীকালের জন্য target three eighty seven point five, আর এটাকে একটু ধরে রাখলে তিনশো পঁচানব্বই থেকে চারশো দুই এই লেভেলটাকেও আমরা পেতে পারি। ইন্ডাসইন্ড ব্যাংক, ইন্ডাসইন্ড ব্যাংকের এন্ট্রি লেভেল হচ্ছে আটশো দশ থেকে আটশো পনেরো, এটা টার্গেট হচ্ছে আটশো পঁয়তাল্লিশ আর স্টপ লস হচ্ছে সেভেন নাইনটি টু। আজকের জন্য এটুকুই। Thank you, best of luck.